আসসালামু আলাইকুম and welcome to brand new vlog. আজকে আপনাদেরকে দেখাবো হুইনিয়েউল গ্রাম। এটি একটি কালচারাল ভিলেজ সাউথ কোরিয়া বুসানের, এবং আজকের ব্লগে আমাকে হেল্প করবে নাজমুল ভাই, যিনি কিনা দীর্ঘ দুই বছর যাবত সাউথ কোরিয়াতে আছে। আসা মাত্র উনি আমাকে মেসেজ দিছে অ্যান্ড খুবই হেল্পফুল একজন ভাই। তো কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। চলেন আজকে আমি আপনি সবাই মিলে কালচারাল ভিলেজ সম্পর্কে আমাদের দর্শকদের জানাবো।
আচ্ছা চলেন।
কিছুটা দেখে গ্রিসের ফিল পাচ্ছি কিন্তু আমি এখানে। আপনার বিখ্যাত যে জায়গা, শাহরুখ খানের মুভিরও শুটিং হয়েছিল ওইখানে, চলতে চলতে মুভির ওই জায়গাটার মতো লাগতেছে ভাইব। আমি এখন আপনাদেরকে দেখাই, জাস্ট লুক। সমুদ্র তীরে কালারফুল যদি ঘর থাকে এবং সেটা যদি হয় কালচারাল ভিলেজ, তাহলে তো এটা সৌন্দর্য আরও দ্বিগুণ হয়ে যায়। আমরা কিন্তু এ নিয়ে আপনাদেরকে চমৎপ্রদ কিছু মানে কিছু তথ্য দেব এই কালচারাল ভিলেজ সম্পর্কে, বাট এক নজর আপনারা দেখুন চারপাশটা দেখতে কত সুন্দর হয়ে থাকে। আজকে কিন্তু মেঘলা ওয়েদার, ওয়েদারটা যদি আর একটু ফর্সা হতো তাহলে ভালো হতো। ওয়াও, এখানে নাকি অনেক মুভির এবং হলো যে নাটকের শুটিং হয়, বিশেষ করে ওয়েব সিরিজের। বুসানের ফিল্মের কেন্দ্রস্থল বলা হয় কিন্তু।
কাকে
ওয়াও, এখানে নাকি ক্যাফেতে ভালো ভালো পিঠা পাওয়া যায়, সাউথ কোরিয়ান লোকাল ফুড।
হ্যাঁ হ্যাঁ, নাম পর্যন্ত ভালো।
চলেন আমরা আজকে ট্রাই করবো এবং অনেকগুলো ছবিও তুলবো কিন্তু।
তারা এনজয়
ওকে,
ওয়েট করেন, ওয়েট করেন।
সবাই ছবি তুলতেছে এখানে। ওকে ডান।
এখানে ছবি তোলার সময় কেউ কারণে ডিস্টার্ব করবে না।
ওয়াও,
আপনি ছবি তুললেও আপনার জন্য ওয়েট করবে।
এটাই তো ভদ্রতা। কিন্তু কিরগিজস্তান নামে একটা দেশ আছে, খুবই অসভ্য জাতি ওরা। আমি কি দেখে আসলাম। হ্যাঁ
অনেক লোক আছে কই আসে।
হ্যাঁ, প্রচুর অসভ্য মঙ্গোলিয়ান ইয়া, ওদের হইলো যে আপনার একজন চেঙ্গিস খানের বংশধর এগুলা। ওয়াও, বাড়িঘরগুলোর দরজার ডিজাইনগুলো দেখছেন, লোকাল লোকজনের বাড়ি। কি গাছ এগুলো তো চিনিও না।
এই হলো একটা গলি বাসার। বাড়ির দরজাগুলোর ডিজাইন কিন্তু একশো একশো লাগে আমার কাছে, মারাত্মক লেভেলের। ফুল গাছ, এই এই গাছগুলো চিনি, ফুল গাছ। ক্যামেরা মনে হয় একটু বেশি মুভ করতেছি আমি আপনাদের দেখানোর জন্য। ওয়াও, এই জায়গাটা দেখে কিছু হংকংয়ের ভাইব আসতেছে আমার কাছে। এখানে একটা কফি হাউস দেখা যায়, আমাকে ঢুকতে হবে। আর ক্যামেরার দিকে তাকাই তাকাই রয়েছে। বন্ধুরা, আমরা একটা কফি হাউসে ঢুকবো এখন। আমরা যে কোনো একটা গল্লিতে ঢুকবো নাকি?
সামনের দিকে যাই।
ওকে, ওয়াও, জিনিসটা আসলে কিন্তু অনেক সুন্দর। প্রচুর পরিমাণের গান বাজতেছে, গানে নিয়ে কপিরাইট চলে আসে আমি এই চিন্তা করি। আস্তাগফিরুল্লাহ, কনফার্ম চলে আসবে কপিরাইট যদি এখানে এই সাউন্ডগুলো আমি রাখি।
不要不要制造不可能的事。
ও, এখানে ছবি তুললে অনেক সুন্দর হবে না? এখানে ইনস্টাগ্রাম কি দিল, ফুটপাত ক্যাফে। এখানে নাকি যখন যুদ্ধ হয়েছিল কোরিয়াতে অনেক আগে আর কি, তখন এটা কিন্তু ওই গ্রাম মানে গ্রামের লোকজনের আশ্রয়স্থল ছিল। উদ্বাস্তুদের নামে হয়তো কোনো এক জাতি ছিল যাদের এখানে হলো যে মানে আশ্রয়কেন্দ্র ছিল, বিশেষ করে উনিশশো পঞ্চাশের কোরিয়ান যুদ্ধের সময় আর কি। কিছু তথ্য পাওয়া যায় অনলাইনে ঘাটলে, যদিও হিস্টোরি নিয়ে আমার এত ইন্টারেস্ট নেই, ব্লগের কারণে কিছু ইনফরমেশন ইনফরমেশন বাহির করা লাগে আর কি। তবে এই জায়গাটা যদি আমরা বিকালে আসতাম সে হতো। ওয়াও, বাড়িগুলো অনেক কালারফুল ভাই, না?
জি,
তাদের রুচি। মিষ্টি পিঠা কই?
সেটা খুঁজতে হবে কোন দোকানে আছে।
তা আমাকে একটু সিগন্যাল দিন তো। মা ওই দিন একটা পিঠা খাইছিলাম, মাছের ভিতরে কি ঢুকাই দিছিল, খুবই মজা লাগছে আমার কাছে পিঠাগুলো।
এটা নাকি, এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরকমই, মানে মাছের মতো আকৃতি নেই, ভিতরে হলে যে ওরা মিষ্টি কিছু দিয়ে দেয়।
হ্যাঁ, যাওয়ার পথে
আছে, ওকে। ওয়াও, ক্যাফের নাম the lazy cat. অসাধারণ তো, লাল নীল হলুদ কালারের বাড়ি। আর এখানে যাদের বাড়ি ওদের জন্য এটা একটা শান্তির আস মানে শান্তির আশ্রয়স্থল এটা। চিন্তা করো তো ভাই, বিকালবেলা হাতে এক কাপ কফি নিয়ে সমুদ্রের পাড়ে বাসার ব্যালকনিতে বসে কি দারুণ ভিউ অনুভূতি করবে মানুষজন।
বাসাগুলো সুন্দর।
ওয়াও। বন্ধুরা, আমরা প্রায় অর্ধেকের বেশি হেঁটে ফেলছি। তো আপনাদেরকে কিছু ইনফরমেশন দিই। সেই ইনফরমেশনগুলো হলো যে এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন সবাই গিয়ে ইউটিউবে ফোর কেতে দেখে আসতে পারেন, because এই ব্লগগুলো ফোর কেতে দেখার মজাই কিন্তু আলাদা। আপনাদের সবার প্রতি আমার রিকোয়েস্ট থাকলো, আমার YouTube channel, Facebook page, Instagram, TikTok সব জায়গায় আপনারা অ্যাড হয়ে যান মজার মজার কিছু শর্ট সহ ইনফরমেটিভ ভিডিও দেখতে। আর যারা ফেসবুকে আছেন তাদেরকে ধন্যবাদ এতদিন আমার সাথে থেকে কমেন্ট লাইক করে আমাকে অনুপ্রেরণা দেওয়ার জন্য। শীতকাল তো মারাত্মক ঠান্ডা, মুখ দিয়ে কথা বাফারিং হয় মাঝে মাঝে, তো মাইন্ড করবেন না সিরিয়াসলি। ককে খ বলে ফেলি মাঝে মাঝে, কারণ ঠান্ডায় আমার মানে পুরো শরীর জমে যাচ্ছে লিটারেলি। আমার মাথার ক্যাপটা আমি ফালাই চলে আসি আমার রুমে। আপনারা কারা কারা আমার সাথে অ্যাড আছেন ইনস্টাগ্রামে অথবা টিকটকে?
কমেন্ট করে কিন্তু জানাবেন। ওয়াও, যত হাঁটতেছি তত মুগ্ধ হচ্ছি দেখে। সিঁড়িগুলো দেখেন, প্রত্যেকটা গা মানে বাড়িগুলো ওরা এক একটা আর্ট গ্যালারি হিসাবে প্রেজেন্ট করে রাখছে। মাঝে মাঝে দু একটা শপিং সেন্টার, কফি হাউস, সব কিছু মিলে খুব অসাধারণ। Wow, this is the cultural village. Public টয়লেটও দিয়ে রাখছে এখানে। ওয়াও, উঠতে উঠতে আমরা একবারে টপে উঠে যাচ্ছি, আমার এনার্জি শেষ হয়ে যাচ্ছে, আমার এনার্জি শেষ। ও my goodness,
অল্প একটু আছে, অল্প একটু গেলে আমাদের রাস্তা শেষ।
তাই নাকি? বন্ধুরা, কেমন দেখলেন আজকের ব্লগে? কমেন্ট করে জানাবেন, ভালো লাগা খারাপ লাগা, আপনাদের মতামতের আশায় রইলাম। অ্যান্ড সবাইকে আবারও বলতেছি, ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখতেছেন ইউটিউবে গিয়ে ফোরকেতে দেখে আসুন, Ruhan vlog সেম নেম, এবং ইনস্টাগ্রাম টিকটক সহ আমার সাথে টুইটারও অ্যাড হয়ে যেতে পারেন। আমি রোহান আজকের মতো বিদায় নিচ্ছি এই কালচারাল ভিলেজ থেকে বুসানের। দেখা হবে আপনাদের সাথে আগামীকাল ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। আর প্রিভিয়াস ব্লগ যারা এখনও দেখেন নাই তারা গিয়ে এখনই সিওল সহ বুসানের বাকি ভিডিওগুলো দেখে আসুন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।